থালা বাসন ধোয়া হলো। বৃষ্টি ওয়েদার, মুনকে আগে পরিয়ে নিই, তারপরে কাজকর্ম করি স্নানের আগে।
ব্যায়ামের ক্লাসে যাব তো, এখন তো ঠান্ডা খুব, তাই জন্য ড্রেসের উপরে জামাটা পরে নিয়েছি, ভিতরে ড্রেসটা আছে।
আচ্ছা ঠিক আছে, নিয়ে নাও।
বৃষ্টি হচ্ছে বলে খুব ঠান্ডা, তাই জন্য উপরে পরে নিয়েছি জামাটা। আই
বৃষ্টির দিনে সব কিছু একটু লেট, আজকে উঠতেও আমার লেট হয়েছে, সব কিছু লেট, এই জন্য সাড়ে নটার দিকে কোনো রকমে ওর ব্যায়ামের ক্লাসে নিয়ে গেছি, এসছি প্রায় এগারোটার সময় ছুটি হয়। এখন খাওয়া হয়নি, একটু মুড়ি খাচ্ছি, তারপর রান্না বান্না হবে।
বা ছুচো
আমি আর বাবু একটু বেরিয়েছিলাম, কাজ ছিল, আমরাও ফিরেছি। আমাকে ছেড়ে দিয়ে তারপর বাবু আবার ওদের আনতে গেল। এবার বর্ষার সময় তো বর্ষা হচ্ছে, আর তাড়াতাড়ি উঠেও আর কি হবে, আর উঠছে সবারই উঠতে দেরি হয়।
ছুচো।
আর সকালে একটু মুনকে পড়ায়।
বাজারে গিয়েছিল, মাছ মাংস সব এনেছে, আলু, বলছিল বাটা মাছ,
হ্যাঁ হ্যাঁ বাটা মাছ।
এই যে বাটা মাছ, আর এখানে মাংস আছে, এই যে। তো মশা, ধূপ জ্বালাবো বলছিলাম, জ্বালানো হলো না।
মনে হচ্ছে পেটে ডিম ভর্তি, এই জন্য পেটটা পরে কাটবো। আর মাছটা কতটা টাটকা কানকো দেখলে বোঝা যাচ্ছে। এই যে মাছ কাটা হয়ে গেছে, ধুয়ে নিয়ে আসি। ধুয়ে নিয়ে পেটটা কাটবো, মাছের পেট।
কচি কচি নারকেলগুলো আছে।
উনুন জ্বালালাম, তার আগে আলু কেটে নিয়েছি, তারপরে মশলাগুলো মোটামুটি করা হয়ে গেছে। আজকে রান্না হবে বাটা মাছ তো কেটেছি, বাটা মাছের ঝোল হবে আলু দিয়ে, আলু টমেটো দিয়ে, আর মাংস হবে। পুঁই ডাঁটা ছিল, পুঁই ডাঁটা দিয়ে মাংস, খুব পুরোনো দিনের একটা রান্না, আমরা ছোটোবেলাও খেয়েছি। পুঁই ডাঁটা ছিল, মোটা মোটা পুঁই ডাঁটা, আর এই মোটা মোটা পুঁই ডাঁটা দিয়ে মাংসের ঝোল খুব ভালো হয়, করব। আমরা ছোটোবেলা খেয়েছি, আমার কাকু খুব পছন্দ করতো, মোটা মোটা পুঁই ডাঁটা আনতো, আর বেশ আলু আলু তো দেওয়া হতো, মাংসের ঝোল হতো, সেরকম আজকে করব। পুঁই ডাঁটাই কাটা হয়ে গেছে, প্রথমে মাছ ভাজবো। বাটা মাছ, কত বড় বড় বাটা মাছ, আর কড়াইটা বড় আছে এই জন্য এটাই ভাজছি, ডিম ভর্তি একদম। আলু দিয়ে বাটা মাছের ঝোলটা করব। তেল দিলাম, কালো জিরে, আলুগুলো ভেজে নিচ্ছি।
সর্ষে তেল। এখানে করে মাংসটা, তার আগে আলুটা ভেজে নেব। আলু ভাজবো, মাংসের আলু। ফোড়নে শুকনো লঙ্কা দিলাম, সামান্য হলুদ, আলু ডুমো ডুমো আলু, টমেটো কুচি। আলু ভাজা হয়ে গেছে, টমেটো কুচি দিলাম, আদা, হলুদ, লঙ্কা, জল, সঙ্গে পুঁই ডাঁটাগুলোও দিলাম ভাজার জন্য। নুন। ঝোল ফুটে গেছে, আলুও সেদ্ধ হয়ে গেছে। হালকা হালকা ভাজা বাটা মাছগুলো দিয়ে দিচ্ছি। আজকে দুটো রান্না হচ্ছে, কোনটা কার পছন্দ কমেন্টে জানাবেন। মাংস নাই ডিম ভর্তি বাটা মাছ? আমার তো ডিম ভর্তি বাটা মাছ। আলু ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। ডাঁটাগুলো প্রায় ভাজা হয়ে গেছে। পুঁই ডাঁটাগুলো ভাজা হয়ে গেছে, নিয়ে নিয়েছি। এবার মাংস রান্না করব। গোটা জিরে, গোটা গরম মশলা, পেঁয়াজ কুচি, এখন নুন দিয়ে দিলাম, পেঁয়াজটা তাড়াতাড়ি ভাজা হয়ে যাবে। আলু দিয়ে বাটা মাছের ঝোল রেডি, নামিয়ে নিলাম।
পেঁয়াজ ভাজা হয়ে গেছে, আদা রসুন বাটা, মশলা কষানো হয়ে গেছে। এবারে দিচ্ছি হলুদ লঙ্কা জলে গোলানো। মশলা কষা হয়ে যাওয়ার পরে মাংস দিয়ে দিলাম। ডিমটা দেখো এখান থেকে শুধু এখানে শেষ, এটাই তো মজা, মাংস তো আর কি।
হ্যাঁ
মুনে স্নান হয়ে গেছে, বেলাও হয়ে গেছে, এই জন্য ওকে খেতে দিয়ে দিচ্ছি। ওর আবার বিকেলে আঁকার ক্লাস আছে, খেয়ে দিয়ে রেস্ট না নিলে যাবে কি করে। আর মাংস তো আছে, দুপুরে খাবে। ও একসঙ্গে বেশি খেতে পারে না, মানে মাছ মাংস, এই জন্য মাছটা দিয়ে ভালোভাবে খা, যেহেতু মাংস হয়নি এখনো।
মা গো, ও মা, যদি অত অতটা থেকে পুরো অতটা ডিম থাকে তাহলে বোঝো যে বড় হলে মাছগুলোর কত বাচ্চা হবে।
হ্যাঁ হুম, আহা মনু,
পুরো ঢ্যাঁড়সের বীজ মনে।
ছোট মাছ, মাছের পেটে যেন ছোট মাছ। না খাও।
না না না, কত বড়।
মাংসটা কষানো চলছে, ভাজা আলু। মাংস কষানো হয়ে গেছে, এবারে পুঁই ডাঁটাগুলো দিয়ে দিচ্ছি, গরম জল দিয়ে দিলাম।
ভাজা জিরে গুঁড়ো, ভাজা ধনে গুঁড়ো, ভাজা গরম মশলা গুঁড়ো। পুঁই ডাঁটা দিয়ে মাংসের ঝোল রেডি। গরম গরম একদম ঢেলে নিলাম। আর ভাতও বাড়া হয়ে গেছে। মুনের খাওয়া দাওয়া হয়ে ঘুমিয়ে পড়েছে ও। আর আমাদের এই গরম গরম চিকেনটা হতেই এসে বসে পড়েছি। বেলা তো একটু হয়েছে। আজকে হয়েছে মাছ মাংস।
দুটোই দারুণ, বাটা মাছ আবার ডিম আছে।
মাছগুলো তো বড় আছে, তার থেকে বড় ডিম।
হুম,
ডিমটা এত বেশি মুন পুরোটা খেতে পারেনি, না আমার ওটাই হয়ে যাবে। মাছ তো থাকছে, পরে আবার খাওয়া যেতে পারে।
অনেক দূর থেকে বলেন, যখন শুনি খুব ভালো লাগে। কেউ কেউ বলছে আমি আমেরিকা থেকে বলছি, কেউ কেউ বলছে আমি আন্দামান থেকে বলছি। কি ভালো লাগে, আমাদের পরিবার কত দূর দূর সব ছড়িয়ে আছে।
আলুগুলো একদম গলে গেছে।
হুম, আর গরম গরম এটা লাস্টে হয়েছে তো, গরম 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 একটু খেতে কিন্তু খুবই ভালো লাগে।
পুঁই ডাঁটা দিয়ে আবার আজকে।
হুম, পুঁইডাটার একটা আলাদা সুন্দর গন্ধ থাকে না, জমে গেছে একদম।
হুম, পুঁই ডাঁটাগুলো এত সুন্দর লাগছে,
মানে এদিকে নরম আর এত সুন্দর হয়েছে। আপনারাও নিশ্চয়ই পুঁই ডাঁটা দিয়ে এইভাবে চিকেন রান্না করেন, দারুণ লাগে তো।
একবার খেয়ে দেখতে পারেন, খুব ভালো লাগে। আজকে আসছি, বেলা তো হয়ে গেছে, আমরা তো খাচ্ছি, আপনারা না খেয়ে তাহলে খেয়ে নিন। সবাই ভালো থাকুন, আমাদের সঙ্গে থাকুন। সবাইকে টাটা, পরের দিন দেখা হচ্ছে।